হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমি আমাদের পুরো বাড়িটা আপনাদেরকে ঘুরে দেখাতে চাই। তো চলুন আজকে আমাদের পুরো বাড়িটা আপনাদেরকে ঘুরে দেখাই। এটা হচ্ছে আমাদের গেট, আর ওপরে আমি রেখেছি বজরংবলির ছবি, আর এখানে স্বস্তিক এঁকেছি। এবার আমরা ভেতরে ঢুকবো। তো এটা হচ্ছে আমাদের রান্নাঘর। আমাদের গ্যাস শেষ হয়ে গেছে, তাই আমরা এখন ইন্ডাকশনে রান্না করছি। তো এবার আমরা যাব, এটা হচ্ছে হল প্লাস ডাইনিং এরিয়া। এখানে আমার বর বসে কাজ করে। এটা ডাইনিং এরিয়া। আর এপাশে আছে বাঁদিকে, এটা আমার ভাসুরের রুম। শুয়েছিলেন, এক্ষুনি উঠে গেছেন ছাদে একটু। এই যে আর এটা হচ্ছে আমার শাশুড়ি মার রুম। লাইটটা জ্বালি। তো এটা আমার শাশুড়ি মার রুম। এখানে একটা জানলা আছে, এটা খুলে দেখাবো, পেছন দিকটা খুব সুন্দর। এই গাছ থেকে একদিন সাপ উঠে গেছিলো এখানে জানালাতে, এই কিছুদিন আগে, 3-4 দিন আগে। তো তাই জন্যে ডালাগুলো ছেটে দিয়েছে, লাগিয়ে দিই।
উপরে আমাদের বিয়েতে আমাদের বাড়ি থেকে এসেছিল তত্ত্বের সাথে এটা। আর এটা হচ্ছে মায়ের পুরনো ফটো, শাশুড়ি মা আর শ্বশুরমশাই। এখানে আরেকটা ফটো আছে, এদিকেও আছে একটা ফটো, এটা আমার শাশুড়ি মা। এদিকে আছে বাথরুম, শাশুড়ি মার রুম অ্যাটাচ বাথরুম আছে। আর ব্যাস, এটা হচ্ছে শাশুড়ি মার রুম। এবার আমরা যাব, দরজাটা লাগিয়ে দিই, ভেতরটা দেখাবো গিয়ে আপনাদেরকে। তো আমরা তো ফ্ল্যাটে থাকি, তাই জন্যে এখানে আমাদের তুলসী গাছ রাখা আছে, মানে তুলসী মঞ্চ। আর এখানে হচ্ছে মনসা গাছ। আর এই যে আমাদের ঠাকুর, এটা আমাদের ঠাকুর ঘর। এবার আমরা যাব এদিকে। এটা একটা বাথরুম, এটা হচ্ছে হল অ্যাটাচ একটা বাথরুম আছে। আর এটা হচ্ছে আমার রুম, আমার আর আমার হাজব্যান্ড আমাদের দুজনের রুম এটা। লাইটটা জ্বালি। আমাদেরও অ্যাটাচ বাথরুম আছে, রুম অ্যাটাচ বাথরুম এখানে। এখানে আমরা ভাড়ায় থাকি, মানে রেন্টে থাকি এখানে। আর এটা হচ্ছে আমার ব্যালকনি, এখানে আমি কাজ করি বসে মেশিনে, যে কাজ করেছি কিছু লোকের জিনিস আছে এখানে রাখা। এখানে আমি কাপড় জামা রেখে দিই।
এই যে আমার সব জিনিসপত্র এখানে আছে, আমার সুতো আছে এতগুলো, সব সেলাইয়ের জিনিসপত্র সব আমার এখানেই থাকে। এখানে বসে বসেই আমি কাজ করি। এটা হচ্ছে বাইরে, এখানে বসে কাজ করতে করতে ভালো লাগে বেশ বাইরটা দেখতে। এত সুন্দর সব সবুজ, চারিদিকটা পুরো সবুজ। বৃষ্টি হলে আরো সুন্দর লাগে দেখতে। তো এই হলো আমার বাড়ি। তো কেমন লাগলো আমাদের বাড়ি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের পেছন দিকটা দেখুন, এটা হচ্ছে আমাদের বাড়ির পেছন দিক। তো অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।